খাওয়া যায়, মাত্র 20 টাকা খরচ করিয়া এই এতগুলো লাড্ডু হয়েছে। দেখো তো কত সুন্দর পারফেক্ট লাড্ডু হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা মোর দেখতে থাকো, সাথেই থাকো, কেমন করি মাত্র 20 টাকা খরচ করি এত সুন্দর লাড্ডু বানানু। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এলা সবাই কেমন আছেন? তো তোমার এলা দোয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ মুই অনেক ভালো আছু। এই যে পেঁপেটা মোর হাতত দেখোছেন না, এটা 1 কেজির একনা কম আছে, এটা 20 টাকা নেছে, মানে 30 টাকা পেঁপের কেজি, এই জন্য এটা 20 টাকা নেছে। এই জন্য দেখো, তারপরে এই পেঁপেটাকে এখন মুই সুন্দর করি, এই পেঁপে দিয়ে আজকে লাড্ডুগুলা কিন্তু তৈরি করিম। পেঁপেটা সুন্দর করে মোর এরকম একটা ছুলুনি আছে, মুই ছুলি নিছু। তোমরা যদি এরকম করে ছুলি নিবার না পারেন, ছুলুনি না থাকেন, বটিস দাও কাঁচি চাকি যার যেটা আছে ওইটা নিয়ে ঝাঁপি নামি পড়বেন, ওইটা দিয়ে ছিলবেন। তো যাই হোক, তারপরে এগুলা করে মুই সুন্দর করে আস্তে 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 সুন্দর করি, যাতে একনাও কিন্তু নীলা কালা কোনো কিছু না থাকে। তারপর এলা সুন্দর করে কিন্তু ছিলি নিবার লাগবে, দেখছেন? এলা সুন্দর করে মুই ছিলি নিনু, ঝকঝকা ফকফকা করে একেবারে বাপের চেহারা করবার লাগবে। একেবারে ছিলি ছালি একেবারে সুন্দর করে বাপের চেহারা বের করে লাগবে। তারপরে তো সুন্দর করে এটা মুই ছিলি ছালি নিছু, এটা একনা আঠা আঠা কাইস্টে কাইস্টে হইছে। এলা প্লেট মেলেট সব পরিষ্কার করে তারপরে এটা মুই ধুইয়া পরিষ্কার করে নিয়ে আলছো। এই যে দেখো, সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে আনার পরে এটার চেহারাটা কিরকম হইছে। তারপর এটা এখন মুই এরকম করে কাটি নিম। ওমা, এটা খালি পিছলি পিছলি যাচ্ছে কেমবা বারবার। তোমরা কিন্তু সাবধান, কাটার টাইমে কিন্তু খেয়াল থইবেন যাতে তোমার হাত হুত না কাটে, কারণ পেঁপেটার আঠা অনেক পিছলা হয়, অনেক পিছলা জাতীয়। তো এই জন্য তোমরা না সাবধানে কাজ করবেন কিন্তু। তারপরে এই যে দেখো, পুরো পেঁপেটা মুই দিবার না, এটার মুই চার ভাগ করিম, চার ভাগ করিয়ে চার ভাগের মুই আর কি দিম, তিন ভাগ দিম। ও সরি, এটা মুই পাঁচ ভাগ করা হইছে, পাঁচ ভাগের মুই চার ভাগ দিম, এক ভাগ মুই থুইয়া দিম। তো বড় এক ভাগ মুই থুইয়া দিম। তারপর আলাদা করে দিয়ে তারপরে তো এরকম যেহেতু মুই জীবনের প্রথমবার এই পেঁপেটা, পেঁপে দিয়ে মুই এরকম করি নাড়ু বানাইম, এরকম করে নাড়ু তৈরি করিম। আসলে এই নাড়ুগুলা খাইতে যেমন মজা হয়, কিন্তু দেখতে অনেক সুন্দর, সেরকম দেখতে খাইতেও কিন্তু অনেক মজা হয়। তো তারপরে তো এরকম করে চাকুর মাথা দিয়ে এরকম করে ছিলি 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 মাঝখানের পেটাটা কিন্তু ফেলে দিবার লাগবে। মাঝখানে তোমরা চাইলে কাটিয়ে ফেলে দিবার পারেন একটু মোটা করে, সমস্যা নাই। মোর এরকম এখানে কাটে নিয়ে আছে, মানে এখানে নাম বা কি কয় ভুলি গেছি, আচ্ছা যাই হোক, এখানে নাম কি কয় তোমরা অনেকে চেনেন। তো এখানে যদি তোমার ঘরত কিন্তু থাকে, এখানে কিন্তু অবশ্যই লাগবে, না থাকে তাহলে এখন কিনে আনবেন লাগবে, আর যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এইখান করি, এই যে চিকন সাইডে দেখছেন না, মোটা সাইডে নয় কিন্তু, এখান দিয়ে আর কি আম টাম চুকি চুকি করে ভর্তা করে খায়। তো এই তো এদিকে যে চিকন খান আছে না, চিকন সাইডে কিন্তু এরকম করে কাটি কাটি নিবার লাগবে। যে দেখো, মোরগুলো কি সুন্দর কুচি কুচি হয়ে গেছে। তো এরকম করে কিন্তু হাতত করা যাবার না, মুই কিন্তু চিকন চিকন করবার পর হাতত, তারপরেও করা যাবার না। এই গ্রেটার খান, ও গ্রেটার, এখানে নাম খান মনে পড়ছে। তো যাই হোক, এই যে গ্রেটার খান দিয়ে কিন্তু এরকম করে কুচি কুচি করে কাটি নেবে। তোমার যদি না থাকে, তোমরা না কষ্ট করে কিনে আনবেন দয়া করি। আর যদি না থাকে তাহলে মোক না কল দেবেন, মুই কিন্তু তোমার বাড়ি যেয়া দিয়ে আসি, মোর ঘরত দুখান তিনখান আছে। তো যাই হোক, এই তো এটা এরপরে হইতেছে যে এরকম করে মুই কাটি কাটি নিছু, কুচি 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 করি, এরকম করে কুচি কুচি করে মুই কাটি নিছু। তো নিবার পরে এগুলা সুন্দর করে এখন মোর কাটি নেওয়া শেষ, এলা পরিষ্কার করে ধুইয়া পাখলে নিছু। তারপর মুই ধুইয়া পাখলে নিয়ে কিন্তু এলা সেদ্ধ করে দিবার লাগবে। অবশ্যই কিন্তু সেদ্ধ না করলে হবার না, এলা না ভাপ দিয়া নিবার লাগবে। ভাপ দিবার জন্য মুই এখানে ফকফকা পাতিলত মুই এরকম করে বসে দিছু। মানে এটা কিছুক্ষণের জন্য মানে কেমন জাল দেবেন, এই যে এটা বলক আসবে, বলক আসলে কিন্তু এটা হয়ে যাবে, তার বেশি লাগবে না। তো এই তো মুই এখন না মাঝখানে নাড়াচাড়া করে দেওয়া যাতে সব চারিপাশে ভালো করে সেদ্ধ হয়। যে দেখছেন এরকম বলক আলছে, যখন বলক আসবে দেখবেন দুই তিনটা বলক আসলে হয়ে যাবে, কয়েকটা বলক আসলে তারপর এলে সুন্দর করে এরকম নাড়াচাড়া দিয়ে পরে নামে ফেলাইবেন নেটত, এখন পানি ঝরবার জন্য দেবেন। 10 মিনিট পানি ঝরাইয়া ভালো করে চিপি চাপে পানি ঝরাইয়া তারপর পরিষ্কার এখন এই যে কড়াইয়ের ভিতরে আবার মুই এটা দিয়ে দিছু চিনি। বর্তমানে মুই 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিছু। তোমরা চাইলে এর চিনির ভিতরে তো এটা আর আমি পানি অ্যাড করছো, এটা মুই ক্যারামেল বানাই। তোমরা চাইলে পানিটা নাও দিয়ে ক্যারামেল বানবার পারেন। তো ক্যারামেল বানাইয়া তারপরে তোমরা চাইলে এই চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করবার পারেন নাড়ুটা বানবার জন্য। তারপরে এটা আমরা দিয়ে দিছু মুই ঘি আর দিয়ে দিছু গুঁড়ো ছোট ছোট করি টুকরা করি দারচিনি আর দুইটা সাদা এলাচ। তো তোমরা এটা পরেও দিবার পারবেন, সমস্যা নাই, মুই এই পর্যায়ে দিছং যাতে ভাজা ভাজা হয়। তারপরে যে দেখো ক্যারামেলটা কি সুন্দর লাল হয়ে আছে। তো এই পর্যায়ে কিন্তু দূরত সাইডত কোনোটা যাওয়া যাবার নাই, দূরত যাওয়া যাবার নাই। সাইডত আনা দাঁড়ায় থাকি কিন্তু সুন্দর করে এটা কোনো ক্যারামেলগুলো যখন এরকম লাল হয়ে আসবে, তখনই কিন্তু এই পেঁপেগুলো পানি ঝরে থাকা, ঝরে ফেলা যে পেঁপেগুলো, ওগুলো কিন্তু টুম করে দিয়ে দিবেন লাগবে। এলে কিন্তু দিয়ে না দিলে, এলে কিন্তু এই যে ক্যারামেলগুলো পোড়া গেলে কিন্তু ভালো লাগবে না খাইতে, একনা তিতে লাগবে, আর ফ্লেভারটা ভালো আসবে না। যখন লাল লাল হয়ে যাবে তখনই কিন্তু তোমরা দিয়ে দেবেন। তারপরে এলে দেওয়ার সাথে সাথে কিন্তু পানি ছাড়ি দেবে, সেই পর্যায়ে ভয় পাবার কোনো কারণ নাই। তারপরে একনা ওই যে ঢাকনা খুলিয়ে নাড়াচাড়া করে দেবেন, 1-2 মিনিট পর পরে, 1 মিনিট পর পরে কিন্তু ওলট পালট করে দেবেন, নাড়াচাড়া করে দেবেন, নাহলে কিন্তু এলে নিচত নাগি যাবার পারে, পোড়া নাগবার পারে। তো তারপরে তো সুন্দর করে এগুলো কিন্তু নাড়াচাড়া করে দিয়ে যে ভালো করে একনা পর পর ধৈর্য ধরি নাড়াচাড়া করি নাগবে। এটা করবার গেলে কিন্তু অধৈর্য হইলে হবার নাই, না ধৈর্য ধরি কিন্তু নাড়াচাড়া ভালো করে করি নাগবে, আস্তে আস্তে ধৈর্য নিয়ে সম্পূর্ণ এখন নাড়াচাড়া করে দিবে নাগবে। তারপরে এক পর্যায়ে যা দেখবেন এরকম যদি দলা পাকায় তাহলে মনে করবেন পুরটা পারফেক্ট হয়েছে, আর যদি দলা না পাকায় তাহলে পুরটা এখনো হয় নাই, তাহলে সেই পর্যায়ে আরো চিনি অ্যাড করবেন তোমরা। যতক্ষণ পর্যন্ত এই যে এরকম করে দলা না পাকাইবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা চিনি অ্যাড করতে থাকবেন একনা করে অল্প অল্প করে। তো সেই পর্যায়ে তো মোর এর পুরটা যেহেতু রেডি হয়ে গেছে, যখন দেখবেন এখন আঠা আঠা হয়ে গেছে, এখন দলা পাকাওছে, তখনই কিন্তু পুরটা রেডি হয়। তো মোর পুরটা তোমার সাথে বক বক করতে করতে কথা কইতে কইতে কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এটা আমি নামে নেম, নামে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা করে নেম। তো এটা নামে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়ে নিছু। এটা আমার ঠান্ডা করা হয়ে গেছে। এখন কিন্তু তোমরা এই যে দেখো আমি ঠান্ডা করবার দেওছো, এটা আমার ঠান্ডা করা প্রায় হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে যাবে। এখন আমি এটা সুন্দর করে কিন্তু আমি হাত দিয়ে, এটা হাতত তেল ভরে নিয়ে আসনু ঠান্ডা হইতে হইতে, তেল ভরে আনিয়ে তারপরে এটা আমি এই সুন্দর করে, এটা কিন্তু একনাও কিছু ফেলা যাবার নাই, কাছে কুছে নিবার লাগবে, কারণ দামি জিনিস। তো যাই হোক, কম দামি টাকা দিয়ে কিনলেও কিন্তু দামি জিনিস। তারপরে এই পর্যায়ে মুই দারচিনি এলাচগুলো তুলি ফেলে দিনু। তো তোমরা চাইলে এরকম তুলি ফেলে দিবার পারেন বা লাড্ডুর সাথে থাকবার পারে, তাদের দাঁতত পড়লে মজাই লাগবে কিন্তু। তো যাই হোক, এটা দুষ্টামি করনু, তোমরা তুলি ফেলে দেবেন। তারপরে তো হাত দিয়ে গোল গোল করবে যে পাকনামানি করে দুই হাত দিয়ে ডলবে যে দেখো ভাঙ্গি যাচ্ছে, নয় এক হাত দিয়ে হয়েছে না, ওই জন্য ফের মুই কি করনু, এক হাত দিয়ে সুন্দর করে বানানো। দেখছেন কি সুন্দর, পুরো বাপের চেহারার মতন গোল গোল করে বানাইবেন, গুলুমুলু করে বানাইবেন। তো বাপের হোক আর মায়ের হোক, যেনকাই হোক, এরকম সুন্দর করে আলতো আলতো হাতে চিপি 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 সুন্দর করে গোল গোল করে এরকম করে শেপ দিয়ে বানিয়ে নেবেন। তো তারপরে তো তোমার এলার সাথে কথা কইতে কইতে কিন্তু আমার সুন্দর, তোমরা মানে এই রেসিপিটা তোমরা এই 20 টাকা খরচ করে তোমরা একদিন হলেও কিন্তু বানাই খাবার চেষ্টা করবেন। মানে এই 20 টাকা দিয়ে এত মজাদার হয়। তাই তো মোর যেহেতু অন্য কোনো বাদাম নাই, ঘরত চীনা বাদামগুলো আছে, এই চীনা বাদামগুলো দিয়ে আর কি মুই এখন ডেকোরেশন করছি। এটা অপশনাল, তোমরা চাইলে করবার পারেন, না পারেন। মানে এটা এত এত মজাদার হয়, তোমরা এ পাশ দিয়ে পাকাইবেন, লাড্ডু পাকাই, নাড়ু পাকাইবেন, ও পাশ দিয়ে কিন্তু তোমার খাওয়া শেষ হয়ে যাবে। ঘরত যদি কোনো বাচ্চা থাকে, মোর বাচ্চা থাকলেও কিন্তু শেষ হইলে, কিন্তু মোর বাচ্চা ঘরত নাই, মাদ্রাসা, মানে অসুস্থ ভালো হইছে, এখন মুই মাদ্রাসা দিয়ে আলছু। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? মাশাআল্লাহ, যেমন সুন্দর দেখা যাচ্ছে তেমন কিন্তু খাইতে অনেক মজা। তো তোমরা চাইলে কিন্তু একদিন হলেও বানবার পারেন, বানাই খেয়ে আমাকে কমেন্ট বক্সত জানাই যাবেন কেমন হইছে। তোমরা যদি মোর রেসিপিগুলো ফলো করি এমন করে বানান তৈরি করেন, তাহলে অবশ্যই পারফেক্ট হইবে, অবশ্যই মজাদার হইবে। তোমরা কিন্তু মাত্র 20 টাকা খরচ করি অবশ্যই একদিন হলেও বানাই খাইবেন। বুড়া থাকি গুড়া, মানে বুড়া থাকি বাচ্চা সবারই কিন্তু পছন্দ হইবে, খুবই মজা লাগবে। তোমরা নিজেও কিন্তু ফিদা হয়ে যাবেন যে বলে এটা কি মোর হাতের তৈরি নাড়ু, তোমরা কিন্তু একেবারে মানে ভুলেই যাবেন যে এটা তোমার হাতের তৈরি নাড়ু যে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।